কাশীদাসী মহাভারত মুষল পর্ব চৌদ্দ। দ্রৌপদীর সহিত পঞ্চ পাণ্ডবের মহাপ্রস্থান। রাজা বলে, ভাই সব কি ভাবিচার, ব্রাহ্মণে আনিয়া দেহ সকল ভাণ্ডার। কৃষ্ণ বিনা গৃহবাসে নাহি প্রয়োজন, কৃষ্ণের উদ্দেশ্যে যাব নিশ্চয় বচন। সকল সম্পদ মম সেই জগৎপতি, তাহা বিনে তিলেক উচিত নহে স্থিতি। যথায় পাইব দেখা শ্রীনন্দন নন্দনে, কৃষ্ণ অনুসারে আমি যাইব আপনে। বুঝিয়া রাজার মন ভাই চারিজন, কর্পুট করিয়া করেন নিবেদন। পাণ্ডবের গতি তুমি পাণ্ডবের পতি, তুমি যেই পথে যাবে সেই পথে গতি। তোমা বিনাকে আর করিবে কোন কাজ, কৃপায় সংহতি করি লহ ধর্মরাজ। আজন্ম তোমার পাশে নহি বিচলিত, আমার সবা তত্ত্ব জীবারে নহে ত উচিত। এত শুনি আশ্বাসেন ধর্ম নরপতি, প্রণমিয়া কর্পুটে কহেন পার্শ্বতী। আমি ধর্মপতি তব ভাই পঞ্চজনে, আমারে ছাড়িয়া সবে যাইবে কেমনে? তোমা সবা সঙ্গে আমি যাইব নিশ্চয়, অনুগত জনেরে না তত্ত্ব কৃপাম। তোমার যে গতি রাজা আমার সে গতি, অনুগত জনে রাজা করহ সংহতি। শুনি আশ্বাসেন তবে ধর্মের নন্দনে, দ্রুপদনন্দিনী হইল হরষিত মনে। সোনারত্ন সবারে বিলান অপ্রমিত, মথুরা নগরে দূত পাঠান তরিত। উষা অনিরুদ্ধ সুত বজ্রনাম ধরে, যদুবংশ শেষমাত্র তিনি একেশ্বরে। যুধিষ্ঠির আশয় বুঝিয়া বজ্রবীর, সত্তরে আইল যথা রাজা যুধিষ্ঠির। বজ্রবীরে পেয়ে পঞ্চ পাণ্ডুর কুমার, আলিঙ্গন করি হইল আনন্দ অপার। ইন্দ্রপরস্থপাটে তারে অভিষেক করি, ছত্রদণ্ড অর্পিলেন ধর্ম অধিকারী। তাহারে কহেন তবে ধর্ম নৃপবর, কৃষ্ণের প্রপৌত্র তুমি বৃষ্ণি বংশধর। এই ইন্দ্রপ্রস্থ তুমি কর অধিকার, হস্তিনাতে পরীক্ষিত পাবে রাজ্যভার। তোমার প্রপিতামহ শ্রীমধুসূদন, করিলেন বন্ধুরূপে আমারে পালন। এত কহি যুধিষ্ঠির সত্তর হইয়া, বজ্রহস্তে ইন্দ্রপ্রস্থে দেন সমর্পিয়া। তবে যুধিষ্ঠির রাজা হস্তিনা ভুবনে, পরীক্ষিত বসায়েন রাজ সিংহাসনে। পঞ্চতীর্থ জল আনি করি অভিষেক, সমর্পিয়া পাত্রমিত্র অমাত্য যতেক। চতুর্দিকে ঘন হয় হরি হরি ধ্বনি, হস্তিনায় পরীক্ষিত হইল নৃপমণি। শুভক্ষণ করিয়া পাণ্ডব পঞ্চবীর, পাঞ্চাল নন্দিনী সঙ্গে হইল বাহির। শ্রীহরি শ্রীহরি বলি ডাকি উচ্চ ঈশ্বরে, বিদায় দিলেন যত বন্ধু বান্ধবেরে। কৃপাচার্য গুরুপদে প্রণাম করিয়া, ধৌম্য পুরোহিত স্থানে বিদায় হইয়া চলিল পাণ্ডব সহ দ্রুপদ নন্দিনী। হৃদয় ভাবিয়া সে দেব চক্রপাণি।